বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ফরহাদউদ্দিন আহমেদ ভূঁইয়া, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, বরাবরের মতো আপনাদের সাথে আছি আজকের একটি নতুন বিষয় নিয়ে আলোচনায়। আশা করি আমার সাথে থাকবেন, সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। আশা করি প্রত্যেকেরই উপকারে আসতে পারে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় property ক্রয় বিক্রয় করে থাকি এবং সেই সমস্ত property ক্রয় বিক্রয় করতে গেলে দলিল সম্পাদন করতে হয়। কোন কোন দলিল আসলে রেজিস্ট্রি করতে হয় সেই বিষয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। মুসলিম ব্যক্তিগত যে আইন আছে, অর্থাৎ মুসলিম পার্সোনাল যে ল আছে, এর অধীনে যদি কোনো হেবা ডিক্লারেশন করে, অর্থাৎ হেবা ঘোষণা করে, এই সংক্রান্ত দলিল রেজিস্ট্রি করতে হবে। এটা আগে কিন্তু ছিল না। রেজিস্ট্রেশন আইন সংশোধনের মধ্য দিয়ে কিন্তু এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, হেবা বা হেবা ঘোষণার যে দলিল, হেবা বিল আওয়াজ যেটা, সেই ধরনের দলিলও কিন্তু রেজিস্ট্রেশন এখন বাধ্যতামূলক করা হয়েছে। আর হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মীয় যে আইন আছে, সেই আইন অনুসারেও দানের যে ঘোষণা আছে, সেই ঘোষণা সংক্রান্ত যে দলিল এক্সিকিউট হবে, সেটা রেজিস্ট্রেশন করার কথা কিন্তু আইনে বলা আছে। প্রিয় দর্শক, স্থাবর সম্পত্তি আমাদের হস্তান্তর করতে হয়। সম্পত্তি হস্তান্তর আইন 1882 সালের যে আইন আছে, সেটার 59 ধারায় বর্ণিত যে বন্ধকি দলিলের কথা বলা হয়েছে, অর্থাৎ মর্গেজ did, সেই মর্গেজ did কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়, এটি বাধ্যতামূলক। প্রিয় দর্শক, আরেকটি জিনিস বলে রাখা ভালো, স্থাবর সম্পত্তি সংক্রান্ত যে সকল লিজ দলিলে বাৎসরিক খাজনা নির্ধারিত আছে, বাৎসরিক একটা খাজনা দিতে হয়, সেই খাজনা নির্ধারিত আছে, সেই দলিল বা এক বছরের অধিককাল মেয়াদি যদি কোনো লিজ did থাকে, তাহলে সেই সমস্ত দলিলও কিন্তু রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আমি আবারও বিষয়টা পরিষ্কার করি, স্থাবর সম্পত্তি সংক্রান্ত, এখন স্থাবর সম্পত্তি তো নিশ্চয়ই আপনারা বুঝেন, সেই স্থাবর সম্পত্তি সংক্রান্ত যে রকম যত প্রকারের লিজ did, আমরা লিজ নেই বিভিন্ন সময়ে, সেই লিজ ডিডগুলো বাৎসরিক খাজনা হিসাবে যদি নির্ধারিত থাকে এবং সেই দলিল এক বছরের অধিককাল মেয়াদের যদি লিজ হয়, ধরুন 6 মাসের জন্য একটা লিজ, তাহলে সেক্ষেত্রে এটা রেজিস্ট্রেশন বাধ্যতামূলক না। এক বছর অধিককাল মেয়াদি যদি লিজ দলিল হয়, তাহলে সেগুলো বাধ্যতামূলক রেজিস্ট্রেশন করতে হবে। এখন আপনি যদি রেজিস্ট্রেশন না করেন, তাহলে লিগ্যাল ফোর্স নেই এটার, লিগ্যাল কোনো রকম অব্লিগেশন নেই, এটার কোনো সুবিধাও নেই, অসুবিধাও নেই। অসুবিধা বলতে যে এটা তো বুঝেন, অসুবিধা থাকবে অবশ্যই, সুবিধা না থাকলে অসুবিধা তো অবশ্যই থাকবে। স্থাবর সম্পত্তির যে বাটোয়ারা সংক্রান্ত দলিল, যেটাকে আমরা পার্টিশন did বলি, এটা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। এটা আগেও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক ছিল না, এখন একদম বাধ্যতামূলক করা হয়েছে। 1950 সালের যে স্টেট অ্যাকুইজিশন এবং যে টেনান্সি অ্যাক্ট রয়েছে, সেটার সেকশন 96-এ কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আদালতের আদেশ অনুসারে যদি কোনো সেল did হয়, সেটাও কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে পাওয়ার অফ অ্যাটর্নি did এই সমস্তগুলো রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক কিনা। হ্যাঁ, পাওয়ার অফ অ্যাটর্নি যদি হয়, তাহলে সেটার যদি রেজিস্ট্রেশন না করে, এটার তো লিগ্যাল কোনো ফোর্স নেই। কারণ পাওয়ার অফ অ্যাটর্নি কত ধরনের? পাওয়ার অফ অ্যাটর্নি হচ্ছে স্বল্প ক্ষমতা সম্পন্ন পাওয়ার অফ অ্যাটর্নি আছে, ব্যাপক ক্ষমতা সম্পন্ন পাওয়ার অফ অ্যাটর্নি আছে, ব্যাপক ক্ষমতা সম্পন্ন অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দলিলও আছে, আবার স্বল্প ক্ষমতা সম্পন্ন প্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নিও রয়েছে। তো এগুলো আবার রেজিস্ট্রেশন, প্রত্যেকটা দলিলই রেজিস্ট্রেশন করলে তার লিগ্যাল ফোর্স তৈরি হয়। আদারওয়াইজ আপনি কিন্তু কন্ট্রাক্ট এনফোর্সমেন্টের কোনো মামলা করতে পারবেন না, চুক্তি প্রবলের যে মামলা আছে সেটা করতে পারবেন না, সিভিল কোর্টে যেতেই পারছেন না। আগে একটা ভ্যালিড একটা ইনস্ট্রুমেন্ট, লিগ্যাল ইনস্ট্রুমেন্ট প্রয়োজন আছে। ইনস্ট্রুমেন্ট মিনস আপনার একটা দলিল হতে হবে। একটা দলিল কখন ভ্যালিড হবে? যখন পক্ষদ্বয়ের পারস্পরিক সম্মতিতে এবং কনসিডারেশন বা অন্য কোনো কন্ডিশন যাই থাকুক না কেন, সেটা সহকারে আইন অনুযায়ী যথাযথ কোর্ট ফিস এবং যথাযথ সরকারি ফিস প্রদান করে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এবং উপস্থিত সাক্ষী যারা আছে বা শনাক্তকারী আছে তাদের আপনার স্বাক্ষরে বা টিপসই যেটাই বলি না কেন, যদি একটি দলিল সম্পাদিত হয়, তাহলেই কিন্তু দলিলটা ডিউলি সম্পাদিত হয়েছে। এবং সেই দলিল সম্পাদনকারী যে দুই পক্ষ বা তৃতীয় পক্ষ বা অনেক পক্ষই থাকুক না কেন, তাদের এই দলিলে স্বাক্ষর করার বা দলিল সম্পাদন করার আইনগত এখতিয়ারও থাকতে হবে। একজনের জমি আরেকজন যদি পাওয়ার অফ অ্যাটর্নি করে দিতে আসে, একটা দলিল বানায় ফেললেই তো হলো না, তার তো এখানে দলিল দেওয়ারই আইনগত রাইট নাই। সুতরাং দলিল যদি যথাযথভাবে সম্পাদিত হয়েও থাকে, সেই দলিল দাতা বা গ্রহীতার যদি আইনগত কোনো রাইট এবং টাইটেল সংশ্লিষ্ট দলিলে বর্ণিত যে তফসিল আছে সেটাতে কোনো অধিকার না থাকে, দেওয়ার কোনো এখতিয়ার না থাকে, তাহলে এই সমস্ত দলিলগুলো বাতিল হয়ে যায়। অর্থাৎ অবৈধ চুক্তি এবং যেটাকে আমরা বলতে পারি যে আইনের ভাষায় illegal contract is void at the very inception. তো এই হচ্ছে বিষয়। আর সংক্ষিপ্ত আলোচনা এতটুকুই আজকে। এছাড়াও অন্যান্য অনেক দলিল রেজিস্ট্রেশন করার বিধান আছে, করতে হয়, কিন্তু আজকে সংক্ষেপে এটুকু বলার চেষ্টা করলাম। আরেকটা জিনিস আমরা যদি দেখি যে 1908 সালের যে রেজিস্ট্রেশন আইন আছে, সেটার 26 ধারা অনুসারে বাংলাদেশের বাহিরে যদি কোনো দলিল সম্পাদিত হয়, ধরুন দেশের বাহিরে কোনো দলিল সম্পাদিত হলো, সেই ক্ষেত্রে এগুলোর প্রক্রিয়াটা কি, রেজিস্ট্রেশনের কিভাবে আসলে এটা রেজিস্ট্রেশন করতে হবে, সেই প্রক্রিয়াটা নিয়ে একটু আলোচনা এইটার সাথেই একটু করে দিচ্ছি। বাংলাদেশের বাইরে যদি কেউ আসলে দলিল সম্পাদন করেন, তাহলে যেই দিন দলিলটা বাংলাদেশের এলাকায় বা বাংলাদেশের টেরিটরিতে পৌঁছাইবে, সেই তারিখ হইতে 4 মাসের মধ্যে রেজিস্ট্রির জন্য এটা দাখিল করা লাগবে এবং যে রেজিস্ট্রি করার জন্য সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা আছেন, নিম্নলিখিত কিছু মানে কতিপয় বিষয় ওনারা যদি স্যাটিসফাই হয়, তাহলে দলিল রেজিস্ট্রির জন্য যে নির্ধারিত অ্যাপ্রোপ্রিয়েট ফিস আছে, সেইটা গ্রহণ করিয়া দলিলটা রেজিস্ট্রি করে দিবেন। এটা হচ্ছে আইনের কথাটা। এখন কোন কোন বিষয়গুলো উপর ওনারা ভিত্তি করে দলিলটা রেজিস্ট্রি করবেন, কোন বিষয়গুলো ওনারা দেখবেন আসলে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে যে দলিলটা দেশের বাহিরে সম্পাদিত হয়েছে, এই ব্যাপারে তাকে নিশ্চয়তা দিতে হবে, বুঝতে হবে, স্যাটিসফাই করতে হবে যিনি সাব রেজিস্ট্রার, যিনি দলিলটা রেজিস্ট্রি করবেন, এই দলিলটা আসলেই দেশে বাংলাদেশের বাহিরে এটা সম্পাদিত হয়েছে কিনা সেটা প্রমাণ করতে হবে, তাকে সন্তুষ্ট করতে হবে, স্যাটিসফাই করতে হবে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে দলিলটা বাংলাদেশের এলাকায় বা বাংলাদেশের টেরিটরিতে যে পৌঁছেছে, সেই এলাকায় পৌঁছে সেই তারিখ হইতে 4 মাসের মধ্যেই যে রেজিস্ট্রির জন্য দাখিল করা হয়েছে, বেশি সময় যায় নাই বা কম সময় হয় নাই, এমন বিষয়টা দালিলিকভাবেই প্রমাণ করতে হবে। সেটা হলেই সাব রেজিস্ট্রার বা সংশ্লিষ্ট যিনি রেজিস্টারিং অফিসার থাকবেন, উনি এটা রেজিস্ট্রি করতে বাধ্য থাকবেন আইনত। তাহলে বিষয়টা কেমন দাঁড়ালো যে বাংলাদেশের বাহিরে সম্পাদিত কোনো দলিল যদি হয়, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশে এসে পরবর্তীতে রেজিস্ট্রি করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে 4 মাসের মধ্যে। বুঝতে পেরেছেন বিষয়টা? আশা করি আজকের এই আলোচনায়, ছোট্ট আলোচনায় আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে আরও যে কোনো বিষয় নিয়ে। তবে আপনাদের কোন কোন বিষয়ে আলোচনা শুনতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন বা আপনাদের প্রয়োজন, আপনাদের চাহিদাটা, সেটা যদি আপনারা একটু কমেন্টে আপনারা জানান, তাহলে আমি আসলে টপিক সিলেকশনে আপনাদের যেই প্রয়োজনীয়তাটা আছে, আপনাদের যেই চাহিদা আছে, আপনাদের যে চাওয়াটা আছে, সেটার দিকে একটু প্রায়োরিটি দিতে চেষ্টা করব। আশা করি আপনারা এটা একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি।